প্রত্যেক বছরের ন্যায় আমরা এই বছরও চলে এসেছি বারাসাত তরুছায়া ক্লাব প্রাঙ্গণে। তাদের এবার 56 বছর পূর্তি উপলক্ষে তারা তিন কালীর মূর্তি রেখেছে। তাদের এই কালীর বিশেষত্ব রয়েছে, তারা প্রতিমা মন্দিরে গেলে দেখতে পাবেন তিন রকমের কালী দেখতে পাবেন। কিন্তু তাদের এই কালীর পেছনে কি রহস্য রয়েছে, কি তাদের থিম রয়েছে, তারা কি বার্তা দিতে চাইছে জনসাধারণকে, তাই জন্য তারা থিমটির নাম রেখেছেন মুক্তি সন্ধান। আমরা আমাদের মাঝখানে পেয়ে গেছি তরুছায়া ক্লাবের কোষাধ্যক্ষ শ্রী অভিষেক বাবুকে। চলুন এরপর তার কাছ থেকে জেনে নেব তারা কি বলতে চাইছেন বা সমাজকে কি বার্তা দিতে চাইছেন। দীপান্দ্রি ব্যানার্জির সাথে সুধবা বর্মনের রিপোর্ট, Vision Plus News.
বারাসাত তরুছায়া ক্লাবের ৫৬তম বর্ষের কালীপুজোর থিম এবার মুক্তির সন্ধানে। কোষাধ্যক্ষ অভিষেক সুরের মতে এই থিম মানবজাতির চিরন্তন আকাঙ্ক্ষা, ব্যক্তিগত ভয়, অন্ধকার ও বন্ধন থেকে পরিত্রাণ খোঁজার প্রতীক। মণ্ডপে দেখানো হয়েছে মা কালী কিভাবে ধ্বংস ও সৃষ্টির দেবী হয়ে তার ক্রোধ ও পদতলে আশ্রয় দেওয়া ভক্তির মাধ্যমে সমাজের অবিচার ও অসত্যের জাল থেকে আলো ও আত্মবিশ্বাসের পথে মুক্তির সূচনা করেন। ক্লাব এই উৎসবের মাধ্যমে দর্শককে আহ্বান জানাচ্ছেন, এই থিম কেবল ধর্মীয় নয়, এটি সামাজিক ও আত্মিক মুক্তির পথ খুঁজে নেওয়ার এক বার্তা।
প্রথমে জানাই সুধবা অনেক পুজো শুভেচ্ছা। তো আপনাদের এই তরুছায়া ক্লাব এবার কত বছরে পূর্তি হয়েছে?
আমাদের এবছর 56 বছর।
56 বছর। এই কত মানে এই প্রথাটা কি কোনো কারোর থেকে শুরু হয়েছিল না কোনো বাড়ি থেকে শুরু হয়েছে?
দেখুন, এই প্রথা যেটা আছে, এর একটা হিস্ট্রি আছে। সেই হিস্ট্রিটা হলো যে তরুছায়া ক্লাব 1970 সালে খোলা। 1970 সালে যখন কয়েকজন মানুষ এখানকার যারা মাথায় ইট বয়ে নিয়ে সেই ক্লাবটা করে, ধরুন আমাদের বাবারা কাকারা যারা আছে, তো তাদের মাথায় একটা চিন্তাভাবনা জন্মায় যে একটা ক্লাব শুধু করে তো কোনো লাভ নেই, ক্লাবের একটা কোনো অনুষ্ঠান করা বা তার জন্যে কোনো সামাজিক কর্মসূচি করা। সেখান থেকেই প্রথম আমাদের বাবাদের তৈরি এই ক্লাবে তারা প্রথম পুজো করে পাতাল ভৈরবী, মাটি খুঁড়ে সেই বছর 1970 সালে পাতাল ভৈরবী করা হয়। এবং কলকাতার স্বনামধন্য খাটাকেষ্ট উনি, যিনি রেজিমেন্ট ক্লাবে ঠাকুর দেখতে আসতেন, রেজিমেন্ট ক্লাবের ঠাকুর শঙ্কর পাল তৈরি করতেন, তো উনি এখানে খবরটা পেয়ে এখানে উনি ঠাকুর দেখতে এসেছিলেন। সেখান থেকেই তরুছায়া ক্লাবের প্রতি বছর আমরা পুজো করি। আগে পুজোটা আমাদের মাঠে হতো, এখন এই ফায়ার ব্রিগেডের বিল্ডিং হয়ে যাওয়াতে আমাদের জায়গাটা অনেক ছোটো হয়ে গেছে, তার জন্য আমরা এখন থিম বেসড পুজোটাই মেনলি করে থাকি।
এই বছর আপনাদের পুজোর থিমটা?
আমাদের এবছর পুজোর থিম হচ্ছে মুক্তির সন্ধানে, যেখানে এখানে যে প্যান্ডেলটা আমরা করেছি এখানে দুটো পার্ট করেছি। সেই দুটো পার্টের মধ্যে প্রথম পার্টটিতে আমরা বোঝাতে চেয়েছি যে মানুষ এবং পশু পাখি বা জীবজন্তু যারা আছে তারা সবাই এক অদৃশ্য বন্ধনে আবদ্ধ, তারা নিজের ইচ্ছা মতো কোনো কাজ করতে পারে না।
এই দায়িত্ব কর্তব্য পালন করে থেকে থেকে মানুষ যখন অধৈর্য হয়ে যায়, তখন মানুষ চায় যে আমার মুক্তি হোক, বা মানুষ তখন মুক্তি পায়। এই মুক্তি পাওয়াটা কার কাছে পাওয়া যায়? এটা হচ্ছে আমাদের মায়ের কাছে মুক্তি। সেই জন্যে ওই পরের পার্টটা যেটা রয়েছে সেখানে দেখানো হয়েছে যে হয় মানুষ মরে যাওয়ার পরে আত্মা মুক্তি পায়, অথবা মায়ের কাছে সাধনা করে মুক্তি পায়। সেই জন্যে ওখানে যে আমাদের প্রতিমা তৈরি হয়েছে চিন্ময়ী রূপে মা মৃন্ময়ী বিরাজমান ওখানে, উনি শুধু ধ্বংসের প্রতীক নন, উনি মুক্তিরও প্রতীক। এই থিমটা আমরা এইভাবেই এখানে তৈরি করেছি।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।